কোন রাজনৈতিক দলের ভুলের কারণে, কোন ব্যক্তির কারণে আমার এই স্বাভাবিক জীবন, স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক বসবাস, স্বাভাবিক দেশ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তি আমার কথা বলার সময়, আমার কর্মসূচি দেওয়ার সময় আমাকে কিন্তু খুব হিসাব নিকাশ করে এগোতে হবে। হিসাব নিকাশ করে আমাকে কথা বলতে হবে, হিসাব নিকাশ করে আমাকে কর্মসূচি দিতে হবে। আমার মনে হয় আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয় আপনারা বুঝেছেন। আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। বিশেষ করে আমাদের লক্ষ্মীপুরে এই জেলায় আমরা যারা আছি, we are united, fully united. কেউ যদি এখনো মনে করেন আমাদের এই ইউনিটির উপর আঘাত করতে গিয়ে দুই চারটা উল্টাপাল্টা বক্তব্য দিবেন, সেটাও আমরা ওন করব না। কারণ আমাদের এই সমাজ ব্যবস্থাকে নষ্ট করার কোনো সুযোগ আপনাকে দেওয়া হয় নাই, আপনাদেরকে দেওয়া হয় নাই, কোনো সংগঠনকে দেওয়া হয় নাই। তাহলে বি কেয়ারফুল। আমি বারবার বলছি, সজাগ থাকুন, সতর্ক থাকুন। প্রতিটা ব্যক্তি, প্রতিটা রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলার সময় হিসাব নিকাশ করে কথা বলা উচিত এবং বলতে হবে। আমার প্রয়োজনে, দেশের প্রয়োজনে, এলাকার প্রয়োজনে, সাধারণ মানুষের প্রয়োজনে। মানুষ এটা চায়, মানুষ এটা প্রত্যাশা করে। পাঁচ তারিখের পর, পাঁচই আগস্টের পর আরো বেশি প্রত্যাশা করে আমাদের রাজনীতিবিদদের কাছে। তাহলে আমরা যদি না দিতে পারি, কে দিতে পারবে? কেউই দিতে পারবে না। তাই আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ব্যবসায়িক কাজ সুনামের সহিত করবেন এবং ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ না হয়, কোনোভাবেই যেন সমাজ ব্যবস্থায় আঘাত না আসে।